আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন সৌদি আরবের একটা মার্কেটে আসছি। মার্কেটের নাম ফ্যামিলি ডিসকাউন্ট। এখানে প্লাস্টিকের ফুলগুলো দেখেন কত সুন্দর সুন্দর, মনে হচ্ছে একেবারে প্রাকৃতিক ফুল।
Saudi ladies.
দেখেন এগুলো কিন্তু সব প্লাস্টিকের ফুলই, এগুলো সব প্লাস্টিকের ফুল।
عبد المجيد اتصل كاشير عبد المجيد محمد اتصل كاشير.
এগুলো প্লাস্টিকের গাছ দেখেন, দেখেন প্লাস্টিকের ফুল কত সুন্দর, মনে হচ্ছে যেন একেবারে অরিজিনাল ফুল এগুলো, এরকম মনে হচ্ছে। একটা এদিকে ধরে দেখাচ্ছে, দেখেন এটা কিন্তু প্লাস্টিকের ফুলই। এ দেখেন সব প্লাস্টিকের ফুল, এগুলো সব প্লাস্টিকের ফুল। হ্যাঁ, মনে হচ্ছে যেন একেবারে অরিজিনাল ফুল ফুটে বের হচ্ছে। দেখেন সব প্লাস্টিকের ফুল। আর এগুলো সব প্লাস্টিকের গাছ। এখানে যেগুলো আছে সব প্লাস্টিকের, দেখেন এগুলো সব প্লাস্টিক। এই ফুলগুলো প্লাস্টিক, এই যে ফুল এখানে লাগানো আছে এগুলো দেখেন সব প্লাস্টিক। এই গাছ দেখেন এগুলো প্লাস্টিক, যে প্লাস্টিকের গাছে ফল আসছে। এই গাছগুলো দেখেন কত সুন্দর প্লাস্টিকের ফুল, এ দেখেন সবই প্লাস্টিক এগুলো। এখানে আছে একটা ফল আসছে প্লাস্টিকের, দেখেন এগুলো সব প্লাস্টিকের, এগুলো সব প্লাস্টিকের গাছ।